টিঙ্কু রানী ঘর পালানি বিপিন মাঝির বিটি। আজব উয়ার চলন বলন, দেখলে গায়ে লাগবে জ্বলন। রাস্তা দিয়ে পিরাইন গেলে লুচ্চা লফার ছেলাগিলা মারিত দমে সিটি। টিঙ্কু রানী ঘর পালানি বিপিন মাঝির বিটি। টিঙ্কু রানী এক চান্সেই মাধ্যমিকে ফেল। ফেল হইল তো কি হয়েছে, ঘমন্ড আরো বাইরে গেল। বুঝাইন দিল জীবনট লয় 5 পয়সার খেল। টিঙ্কু রানী এক চান্সেই মাধ্যমিকে ফেল। রূপের চটক ছিল কতক, বাইল আরো সনো সাবুন মাখে। কত জনা পাগল হইল, কত জনা ভাক্কু ধরল। টিঙ্কু রানী পিলেন করে কখন কাকে নেজে ঘুরায় তুলতে হবে ছাঁকে। রূপের চটক বাইল কতক সনো সাবুন মাখে। তুলতে যায় ডুবিল আরো, সিটই বলি তবে। তেখন উয়ার বয়স কত, 20-22 হবে। বিপিন মাঝি বিটির দিল বিহা, ছেলা হইল বাস কন্ডাক্টার। টিঙ্কু রানীর পোষালো নাই, 2 মাস বাদেই ঘুরে আইল। বলল আইসে, ঝেঁটা মারি অমন সংসার। বাসে উঠেই নেমে গেল টিঙ্কু পাসেঞ্জার। বাপের ঘরেও মন টিকে নাই, ফড়িং পাড়া মন। শ্বশুর ঘরে বাগান ছিল সেলফিবালা ফোন। ফোনেই হইল কামাল, পালাইন গেল বাদামবালার সঙ্গে। বিপিন মাঝি বলল আইসে, উ তো অখন অ্যাডাল্ট বটে, চলছে যখন চলুক নিজের ঢঙ্গে। বাদামবালাও ধরে রাখতে পারল নাই কউকে। টিঙ্কু রানী অখন নাকি কোন দিকে কোন রাজমিস্ত্রি উয়ার সঙ্গে ঘর করছে সুখে। বাদামবালার পচা বাদাম লিল নাই উ মুখে। আর বলল নাই। এই তো সেদিন জামাই ষষ্ঠী গেল। বিপিন মাঝির ঘর দুয়ারে লাগল কেলা কেঁচা। তিন তিনটো জামাই বেটা হাজির। কেউ আইনেছে কাঁঠাল পাকা, কেউ আইনেছে পোলট্রি মাংস, কেউ আইনেছে বেলিয়াতোড়ের মেচা। বিপিন মাঝির ঘর দুয়ারে লাগল কেলা কেঁচা। শ্বশুর বাপের মাথায় পড়ল হাত, হল্লা হইল গোটা মহল্লায়। ঘর দুয়ারে তিন তিনটো জামাই, বিপিন মাঝির বিটির দেখা নাই। ঘর দুয়ারে তিন তিনটো জামাই, বিপিন মাঝির বিটির দেখা নাই।